চালাকি শুরু করেছেন সেটা হচ্ছে কথা বলবো সেই বলবো এই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারের কাছাকাছি চলে আসছেন আপনাদের চালাকি আমরা বুঝি আমরা এখনো নিয়মতান্ত্রিক আন্দোলনের আছি সোজা বলে যদি কি না হতে আন্দোলনে বাঁকা করব আসসালামু আলাইকুম আমরা আশা করেছিলাম জুলাই রক্তই হবে বাংলায় শেষ রক্ত আমরা আশা করেছিলাম জুলাই অবশেষ শাহাজ হবে মানুষের অধিকার আদায়ের জন্য শেষ শাহজাত আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পরে আমার বাংলার রাজপথে মিছিল প্রয়োজন হবে না কিন্তু দুর্ভাগ্য অল্প সময়ের ব্যবধানে আমাদেরকে আবার রাজপথে আসতে হয়েছে আমরা রাজপথে এসেছি প্রয়োজনে আবার রক্ত দেব প্রয়োজনে আবার জীবন দেব আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না। ষড়যন্ত্রকারীদের পরাজয় হবে জুলাই সরাস বাংলার নথিতে যাই দেওয়া হয়েছে সেইটাই আই বৃত্তের মাধ্যমে এই দেশের সংবিধানে অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ আপনারা চালাকি শুরু করেছেন সেটা হচ্ছে কথা বলবো সেই বলবো এই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারির কাছাকাছি চলে আসছেন আপনাদের জানা কি আমরা বুঝি আপনারা জানা কি করল আমরা তার প্রতিবাদে আমাদের দাবি আদায় করার পথ আবিষ্কার করবো ইনশাআল্লাহ আমরা কোন নিয়মতান্ত্রিক আন্দোলনে রাখি সোজা বলে যদি কি না হতে আন্দোলনে বাঁকা করব কি আমাদের লাগবে দুই নম্বর কথা সময় ক্ষেপণ এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশাআল্লাহ আল্লাহ গণভ জাতীয় নির্বাচনের আগে হতে হবে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণবোট করতে আইনি কোন বাধা নাই সুতরাং সময় আছে আরো পনেরো দিন করবেন সময় থাকবে আরো সন্ধি কেপন করবেন সময় থাকবে আরো ক্ষেপণ করবেন সময় নতুন ভাবে বের হবে গা বুঝেছে বুঝিনি সোজা গণমত আগে দিন অসুবিধা কি শুধু বলেন অনেক টাকা খরচ হবে আমাকে একজন বলেছে একদিনে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাদি হয় দিনে এর টাকা দিয়ে একটা গণভোট করা যায় তাহলে চাঁদাবাজি বন্ধ হবে দিন একটা করে গণভোট করলেও টাকার সমস্যা হবে না সুতরাং আমি এই সরকারকে বলবো আর যারা সংশ্লিষ্ট তাদেরকে বলবো আপনারা এইগুলো বন্ধ করেন ব্যবস্থা নেন এই সাল বাংলাদেশে গণভোটের টাকার অভাব হবে না তারপরেও কথা আছে আমরা আলোচনার আহ্বান জানিয়েছি কারণ আমরা শান্তি চাই আমরা সমাধান চাই আমরা জাতীয় নির্বাচন চাই আমরা সনদ বাস্তবায়ন চাই সেই করে বলছি যদি কিছু না বুঝেন সমস্যা তাকে আছেন আলোচনা করি আমরা সেই আহ্বান জানিয়েছি আপনারা কি জানেন সরকার সরকারও বলেছে আপনারা আলোচনা করেন কিন্তু আমি বলেছিলাম যে সরকারকে একটা ভূমিকা নিতে হবে সরকার শুধু এই কথা বলে ঘুমাবে হবে না যে আপনারাই আলোচনা করেন আলোচনার ক্ষেত্র তৈরি করে দেওয়া এখানে একটা রেফারেল ভূমিকা করা এই সকল বিষয়ে সরকারের অবশ্যই ভূমিকা থাকতে হবে দুই নম্বর কথা ইসলাম আলোচনার জন্য একটি কমিটি গঠন করেছে আপনারা জানেন আমি আজকে আবার আহ্বান করবো যে সমস্ত দলের আছেন সংশ্লিষ্ট আপন আলোচনার জন্য কমিটি ঘোষণা করুন অবিলম্বে আলোচনা শুরু সময় ক্যাপনের পলিসি লাভ হবে না আমরা বুঝে গেছি আমি বিএনপির মহাসচিব মাননীয় মির্জা ফগরিনক্র আলমগীর মহোদয়কে সকালে ফোন করার জন্য চেষ্টা করেছিলাম পাইলাই ইনশাআল্লাহ এই প্রোগ্রামের পর থেকে আমি আবার ওনাকে ফোন করার চেষ্টা করব ওনাকে আমরা ব্যক্তিগতভাবে অনুরোধ করব কেন বিএনপির পক্ষ থেকেও দ্রুত এই আলোচনায় অংশগ্রহণের সিদ্ধান্ত আছে তাহলে আমি আশা করি জাতি আশা করে আর রাজনৈতিক বিশ্বাস নয় আর হিংসা নয় আর অন্যের বিরুদ্ধে লড়াই নয় জাতি মনে করে মেজর পলিটিক্যাল গুলো বসে শুধু সড়ক নয় আগামী নির্বাচন কিভাবে হবে কিভাবে ভোট কেন্দ্র নিয়ত থাকবে ভোট ডাকাতি আর হবে না এই সকল বিষয়ে মেজরের রাজনৈতিক দলগুলোকে ঐক্য পোষণ করতে হবে জাতির কাছে ওয়াদা করতে হবে টেলিভিশনে যে আমার দল কোথায়ও কোন কেন্দ্র দখল করবে না যদি করে তাহলে সেই আসনে নির্বাচন ক্যান্সেল হবে আমি সেটা মেনে নেব সকল দল এই কথা টেলিভিশনে বলবে আর প্রধান উপদেশ বলবেন এখানে নির্বাচন সুস্থ হবে না সেই রকম যদি একাধিক শোনা হয় তাহলে আমি এই নির্বাচন গোটা নির্বাচনকে ভঙ্গুল করে দেব বাতিল করে দেব নতুন নির্বাচন হবে এই কথা জাতির কাছে টেলিভিশনে তাকেও বলতে হবে কারণ চুয়ান্ন বছরে আমরা সঠিক নির্বাচন পাইনি তিনটি নির্বাচন কোন নির্বাচনেই না সুতরাং বাংলাদেশ এদেশের মানুষ আরেকটি প্রশাসনের নির্বাচনকে কোনোভাবেই দেখতে চায় না মেনে নেবে না নেবে না সুতরাং নির্বাচন যদি সুস্থ না হয় তাহলে বাংলাদেশ আবার অন্ধকারে যাবে আবার শেখ হাসিনার যুগে চলে যাবে সুতরাং যারা নানা অজু আছে নির্বাচনকে নানাভাবে প্রভাবিত করতে চাচ্ছেন প্রশাসন আজকে কোন দলের রাজ্য হয়ে আজ যদি করে সেই নির্বাচন সুস্থ হবে না মানুষ গ্রহণ করবে না সুতরাং লেভেল ফিল্ড ইকুয়াল তৈরি করার জন্য কথাই সেপ গ্রহণ করার দাবি জানাচ্ছি আমি প্রধান এবং নির্বাচন কমিশনের কাছে সম্বন্ধিত ভাইরাব আজকে আমাদের মিছিল প্রধান দেবেন দেবেন নেতৃবৃন্দ মিছিলে নেতৃত্বে দেবেন আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে মিছিলে অংশগ্রহণ করবেন এবং সেখানে আপনার অবস্থান নেবেন নেতৃবী আমাদের একটি প্রতিনিধি প্রধান উপদেষ্টার অফিসে গিয়ে স্মারকলিপি দেখবে এতেও যদি কোনো উন্নতি হয় আগামী এগারো তারিখ ছয় তারিখ আগামী এগারো তারিখ হবে চলো চলো ডাকা চলো আগামী এগারো তারিখ হবে টাকা মনগরী সরকার মনগরী আগামী এগারো তারিখ হবে অভিনব সমাজ বাস্তবায়নের দাবি আদায়ের এগারো তারিখ আগামী এগারো তারিখ হবে আগে বছরের চাবি আগামের এগারো তারিখ আমরা আরো কি বলবো এই সময়ে এইটিকে আমরা বিবেচনা করব আবার কর্মসূচি আসবে ইনশাআল্লাহ E oh.